আপনি ১৯৭১ সালে জামাতের ভূমিকাটা আসলে নেরেটিভ বলতেছেন কেন? জামাত কি ১৯৭১ সালে আমি যেটা বললাম তার বাইরে ভূমিকা ছিল? জামাত কি বাংলাদেশের অভ্যুদয়ের পক্ষে ছিল?
জামাত ইসলাম, হ্যাঁ হ্যাঁ,
আপনি এটাকে আওয়ামী লীগের নেরেটিভ কেন বলতেছেন?
জামাত ইসলাম, আমি বলি জামাত জামাত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আওয়ামী লীগের নেরেটিভ বললে তো মুশকিল। আমাকেও তো তখন আওয়ামী লীগের ট্যাগ খাইতে হয়, যেটা আমি I don't lie.
হ্যাঁ। এখন এখন যদি আপনার বক্তব্যটা যদি আওয়ামী লীগের ন্যারেটিভের পক্ষে যায়, তাহলে সেই হিসেবে হয়তো মানুষ সে ধরনের ট্রিট করতেই পারে। আমি পার্সোনালি সেই ধরনের ট্রিট করছি না। আমি আমার জায়গা থেকে স্পষ্ট করতে চাচ্ছি যে এটা আওয়ামী লীগের ন্যারেটিভটাকে যারা ধারণ করে এখন পর্যন্ত এই যে অনৈক্যের বক্তব্য দিয়ে আসছে, এটা ছাড়া তো আমি আর অন্য কিছু দেখি না। এখানে আমি আমার কথা যদি বলি, তাহলে আমরা বলতে পারি যে ইসলামী ছাত্র শিবির একটা লেজুর ভিত্তির কথা আসা বলা হয়েছে, ইসলামী ছাত্র শিবির লেজুর ভিত্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।
হুম হুম হুম
জামাত ইসলামী স্বতন্ত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির স্বতন্ত্র সংগঠন হিসেবে পথ চলে। কাজে এখানে যে লেজুর ভিত্তির কথা আসছে যে আমরা জামাত ইসলামী লেজুর ভিত্তি করি কিনা, আমরা জামাত ইসলামের লেজুর ভিত্তি করি না, আমরা স্বতন্ত্র সংগঠন হিসেবে আমাদের কার্যক্রম পরিচালনা করি এবং শতভাগ স্বতন্ত্র করি।
ওকে।
এবং এখানে ছাত্র ফেডারেশনের সভাপতি যে কথাটা বলেছেন যে তারা লেজুর ভিত্তির বিরোধিতা করেন, তারা লেজুর ভিত্তির কতটুকু বিরোধিতা করেন, নাকি তারা লেজুর ভিত্তির সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলো আমার মনে হয় ক্লিয়ার হওয়া উচিত বলে আমি মনে করি।
হুম জি, লেজুর ভিত্তির প্রশ্নে জনাব মঞ্জুরুল ইসলাম, আমি আসলে এই পর্বে আপনাকে এই প্রশ্নটা করতে পারলাম না, না প্রশ্নটা করে রাখবো। আচ্ছা ঠিক আছে, আমি আসছি আপনাকে, দ্রুতই আপনার কাছে আসছি আবার। আমি এটি ছাত্র ফেডারেশনের সভাপতি জনাব রিচার্ডের কাছে করতে চাই যে ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস ছিল, একটা পোস্টার সাটানোকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিরোধী বিক্ষোভ হয়েছে একাধিক দিন, যেখানে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধেও মিছিল হয়েছে। এই মিছিলের দাবি দেওয়ার সঙ্গে আপনারা একমত কিনা? অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের যে ব্যানার, মানে এটা কিন্তু আসলে একদম, আমরাও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, আপনারাও বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, আছেন এখনো, মানে সাধারণ শিক্ষার্থী বলে কিন্তু আসলে কিছু নাই। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারটা ব্যবহার করা হয় একটা মানে মানে কি বলবো, একটা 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 নির্দিষ্ট উদ্দেশ্য থেকেই, কারণ তাদেরও একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে বলে মনে হয়। আপনি এই সম্পর্কে কি বলবেন? যে মানে bnp র একটা পোস্টার, মানে যেটা আসলে বিপ্লব সংহতি দিবসের একটা পোস্টার সাটানোকে কেন্দ্র করে সাধারণ শিক্ষা, এটা কি আসলে আপনারা আয়োজন করছিলেন, মানে ছাত্রদল যাতে খুব বেশি না পায়, নাকি কারা করছিল জনাব রিচার্ড?
প্রথমত 7ই নভেম্বরকে কেন্দ্র করে যে পোস্টার সাটানো, আমরা মনে করি যে পোস্টার লিফলেটিং এগুলো তো প্রত্যেকটা সংগঠনের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এবং এর মধ্য দিয়েই তারা ছাত্র সমাজের কাছে বা জনগণের কাছে প্রচার হবে, পরিচিতি পাবে আর তাদের কর্মসূচি নিয়ে হাজির হবে। তো সেই জায়গা থেকে সেটাকে আমরা কোনোভাবেই অগ্রহণযোগ্য কিছু মনে করি না, কিন্তু সেটারও একটা আসলে লিমিট থাকে।
সেই জায়গা থেকে আমার মনে হয় যে ৭ই নভেম্বরকে কেন্দ্র করে হলে হলে যে পরিমাণ পোস্টারিং হয়েছে, সেই পোস্টারিংটা দৃষ্টিগত পর্যায়ে পৌঁছেছে। সেটা আমরা ব্যক্তিগত পর্যায়ে আমাদের ছাত্র দলের যারা সহযোদ্ধা আছেন তাদের সাথে আমরা বিষয়টাকে শেয়ার করেছি, জানিয়েছি যে জিনিসটাকে তারা আরো সংযত পর্যায়ে নিয়ে এসে করতে পারতেন। কিন্তু এর বাইরে ছাত্রদের মধ্যে থেকে যে বিক্ষোভ সংঘটিত হয়েছে, যেটি আপনি বললেন সাধারণ শিক্ষার্থীদের নামে, সাধারণ শিক্ষার্থী অভ্যুত্থানের পরে সাধারণ শিক্ষার্থীদের একটা নতুন রাজনীতি হাজির হচ্ছে। আমরা অনেক কিছু দেখছি, মব তৈরি হচ্ছে, মব সন্ত্রাস তৈরি হচ্ছে অনেক সময়, সেগুলো আসলে অনেকাংশে সাধারণ শিক্ষার্থীদের নামে হচ্ছে। কিন্তু আমরা আবার যখন খুঁজে বের করি, অনেক কিছু হয়তো প্রকাশ্যে চলে আসে, যেটা দেখা যায় যে সেখানে আর সাধারণ শিক্ষার্থী থাকে না, কোনো না কোনো রাজনৈতিক শক্তির পূর্বতন সম্পর্কিত কোনো গোষ্ঠী তারা হয়তো এখানে ভূমিকা রাখে।
হুম হুম
আমরা যেমন তোফাজ্জল হত্যাকাণ্ড আপনার নিশ্চয়ই স্মরণে আছে, সেখানে যেই ঘটনাটা ঘটেছিল মব সন্ত্রাস, সেটাও কিন্তু সাধারণ শিক্ষার্থীদের নামে হয়েছিল।
রাইট। হুম হুম হুম
কিন্তু সেখানে আমরা পরবর্তীতে দেখলাম যে তারা আসলে ছাত্রলীগের পূর্ববর্তীতে তারা ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। ফলে এই ঘটনার সাথে ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা বিরাজনীতিকরণ প্রক্রিয়ার সাথে কারা জড়িত এই বিষয়ে আমরা আসলে পরিষ্কার না। তবে কিছুটা ধারণা অনেকে অনেকভাবে বলেন, আমরা সেখান থেকে এক ধরনের পারসেপশন সমাজের ভিতর ক্রিয়েট হয়, সেক্ষেত্রে কেউ পারসেপশনকে গ্রহণ করতে পারেন নাও পারেন। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ছাত্র শিবিরের তিনি তাকে আমরা রাজুতে প্রোগ্রাম করতে দেখেছি সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে।
হুম
ফলে এগুলো যখন ছাত্ররা দেখে তখন ছাত্রদের মধ্যে এক ধরনের পারসেপশন যায়। আর আমি আরেকটা প্রশ্নে আমাদের সহযোদ্ধা ভাই,
ওকে। আচ্ছা, আপনি আপনি এই প্রশ্ন, এই প্রশ্নটা আসার আগে আপনি একটু জনাব মঞ্জুরুল ইসলাম একটা মন্তব্য করেছিলেন, সেই মন্তব্য সম্পর্কে আপনি যদি এই ব্যাপারটা একটু এটা করেন যে বাংলাদেশে মব জাস্টিস যেটা, যে এবং সাদা আইন হাতে তুলে নেওয়া, বিভিন্ন সময় বিভিন্ন কি বলবো যে যেটা বাংলাদেশে আইনে নাই, সংবিধানে নাই, বিচারে নাই, সেগুলি করার ক্ষেত্রে বাম সংগঠনগুলিকে, বাম সংগঠনের অনেককে অনেকভাবে দায়ী করেছেন, সেটা নিয়েও যদি একটু আপনি বলেন যে এই ক্ষেত্রে আমি তার সাথে কিছুটা একমত যে বাম সংগঠনের মধ্যে এই প্রবণতা ছিল আগেও।
আমরা প্রথমত ৭১, ৪৭, ৭১ এবং ২৪ কোনো কিছুকে ইতিহাসকে মুছে দেওয়ার যে অপচেষ্টা, আমরা সেটার বিরুদ্ধে, এবং আমরা মনে করি যে ছলচাতুরি করে আসলে ইতিহাসকে নির্মাণও করা যায় না এবং ইতিহাসকে মুছেও দেওয়া যায় না।
হুম হুম হুম
ফলে সেই জায়গা থেকে আমরা গণতান্ত্রিক রীতিনীতি মেনে প্রত্যেকের রাজনৈতিক স্বাধীনতা পক্ষে, এবং সেই জায়গা থেকে আমরা মনে করি বাংলাদেশের বামপন্থী ছাত্র সংগঠন কিংবা জামাতে ইসলামের ছাত্র সংগঠন, ছাত্র শিবির সহ প্রত্যেকেরই নানা ধরনের ভূমিকা আছে।
হুম
সেই ভূমিকাগুলোকে নানাভাবে একে অপরের নামে অভিযোগ করার একটা সংস্কৃতি এখানে আছে।
হুম
সেই জায়গা থেকে আমরা একটা প্রস্তাব অভ্যুত্থানের পরে হাজির করেছিলাম যে ৭১-এর পর থেকে প্রত্যেকটি ক্যাম্পাসে সংগঠিত যত ধরনের ছাত্র হত্যাকাণ্ড ঘটেছে, যার যার নামে যেই অভিযোগ আছে, একটারও কিন্তু আসলে কোনো ধরনের বিচার হয়নি।
হুম হুম
ফলে আমরা মনে করি যে সেটার একটা আলাদা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার, কমিশন হওয়া দরকার, এবং সেখানে কার কতটুকু দায় আছে সেটা আসলে ছাত্র সমাজের কাছে পরিষ্কার হওয়া দরকার।
হুম হুম
আর এর বাইরে বামপন্থীদের প্রশ্নে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর উত্তর আসলে বামপন্থী ছাত্র সংগঠনগুলোই দিতে পারবে, তাদের জোট, গণতান্ত্রিক ছাত্র জোট দিতে পারবে।
হুম
আমরা সেই জোটের অংশ না এবং আমরা নিজেদেরকে বামপন্থী ছাত্র সংগঠন হিসেবেও ক্লেম করি না।
আচ্ছা
আমরা একটা গণতান্ত্রিক ধারা রাজনীতি করি এবং সেই জায়গা থেকে
রিচার্ড, আপনার এরকম মনে হয় কিনা, রিচার্ড আপনার এরকম মনে হয় কিনা, যেমন 1971 সালে জামাত বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করেছে, স্বাধীনতার বিপক্ষে দাঁড়িয়েছে, অনেক ফতোয়া দিয়েছে, অনেক বয়ান দিয়েছে, এখন যেটাই যেভাবে আসুক না কেন, কিন্তু আমরা যখন 2023-এ, 24-এ, 22-এ, 21-এ, 20-এ, 19-এ, 18-তে প্রত্যেকবার স্বাধীনতার যে ফান্ডামেন্টালস আছে সেগুলিকে আমরা যখন ধ্বংস হইতে দেখছি, এবং যখনই এটা নিয়ে কেউ প্রতিবাদ করতে গেছে তাকে একটা জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে, কেউ যদি এই কথা বলতে গেছে যে আপনারা এটা কেমনে করতেছেন, স্বাধীনতার নামে আমরা এটা কেন করতেছেন, তখন এটাকে আরেকটা করা হয়েছে। এই প্রবণতাটা থেকে রেহাই কেমনে পাওয়া যাবে? মানে ইসলামী ছাত্র শিবির যাদের জন্ম 1977 সালে, তারা একটা লেজিটিমেট কথা বলতে গেলেও তাদেরকে কেন ৭১-এর কথা তাদেরকে শুনতে হবে? মানে লেজিটিমেট কথা বলতে মানে তারা ক্যাম্পাসে একটা অত্যাচারের সম্মুখীন হতেছে, ক্যাম্পাসে একটা দুর্নীতি সন্ত্রাসের জায়গা থেকেও তারা যদি এইটার প্রতিবাদ করতে যায় তখন তাদেরকে শুনতে হবে যে ৭১ সালে তোমরা কি করছো। মানে ওয়াই is that? মানে এইটার কেন, এইটা কেন, এইটা কেন?
অবশ্যই অবশ্যই খালেদ ভাই, আমরা এই বিষয়ে এখানে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে এই যে ছাত্র শিবির ট্যাগ দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জনকে হত্যা করা হয়েছে, ছাত্র শিবির তো কোনো নিষিদ্ধ সংগঠন না, কিন্তু তারপরেও ক্যাম্পাসে সহ সারা দেশে তাদের রাজনীতি, প্রকাশ্য রাজনীতি করার যে অধিকার সেটাকে খর্ব করা হয়েছে, তাদেরকে ব্র্যান্ডিং করা হয়েছে এবং ব্র্যান্ডিং করে তাদের উপর সকল অত্যাচারকে হালাল করার চেষ্টা করা হয়েছে awamileague এর তরফ থেকে, ছাত্রলীগের তরফ থেকে। এইটার বিরুদ্ধে আমরা ছাত্র ফেডারেশন একটা সময় থেকে আমরা বলা শুরু করেছি এবং আমাদের ঝুঁকি নিয়ে বলা শুরু করেছি। আমাদেরকেও এই কথা বলার কারণে আমাদেরকেও একভাবে মুক্তিযুদ্ধ বিরোধী কিংবা প্রো ইসলামিস্ট ধারার রাজনীতি, নানা ধরনের আমাদেরকেও কিন্তু ট্যাগিং করা হয়েছে ক্ষমতাসীন, বামাতি বলে আমাদেরকেও কিন্তু ক্ষমতাসীনদের দিক থেকে নানা ট্যাগের শিকার হতে হয়েছে।
বামাতি, বামাতি।
আজকে এই যে ট্যাগিং এর সংস্কৃতি এবং এই যে একজন কালিমালিপ্ত করে তার রাজনৈতিক অধিকারকে সংকুচিত করে তার উপর সকল অত্যাচারকে হালাল করার সংস্কৃতি যেটা awamileague নির্মাণ করেছে, ৭১কে তারা তাদের নিজেদের একটা একক কর্তৃত্বে প্রতিষ্ঠা করেছে, এটাকে একটা চ্যাম্পিয়ন দল হিসেবে নিজেদের একক কৃতিত্ব এবং কর্তৃত্ব নির্মাণের স্বার্থে।
কিন্তু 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 আপনার মনে হয় না যে ৭১কে যে awamileague তাদের মৌরসি পাটটা করতে পেরেছে তার কারণ হচ্ছে যে আপনারা তো ৭১কে আপনারা মনে হয় awamileague এর চেয়েও বেশি ৭১কে awamileague এর মনে করেন, মুক্তিযুদ্ধকে awamileague এর মনে করেন। কারণ আপনারা মুক্তিযুদ্ধের কোনো কিছু ওন করেন না, মুক্তিযুদ্ধের স্লোগান ওন করেন না, মুক্তিযুদ্ধের মানে মানে মুক্তিযুদ্ধের কোনো মানে যেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সাথে কোনো সম্পর্কিত আছে, আপনারা ওইটার যদি থিসিস হয় আপনারা ওটার একটা অ্যান্টি থিসিস লিখতে চান। মানে ওয়ানলি awamileague এর বিরোধিতার নামে আপনারা ১৬ ডিসেম্বরকে এখন ফিকে করে ফেলতে চান, মানে যেহেতু এটা awamileague করতো, মানে ওইটাই বা কেমন? প্রশ্নটা আপনার কাছে রাখলাম, আমি আসতেছি আপনার কাছে, যে আপনারা বলেন যে মুক্তিযুদ্ধকে awamileague কলুষিত করছে, কিন্তু মুক্তিযুদ্ধকে আপনারা awamileague এর সম্পত্তি বানায় ট্রফি হিসেবে তার হাতে আপনারাই বেশি তুলে দেন। মানে আপনি দেখেন গত বছরের ১৬ ডিসেম্বর হচ্ছে এবারে ১৬ ডিসেম্বর আলাদা হবে, কারণ awamileague ১৬ ডিসেম্বর বেশি করে করতো। মুক্তিযুদ্ধ শব্দটা এখন একটা গালাগালিতে পরিণত হবে, কারণ awamileague মুক্তিযুদ্ধদের বেশি ইয়াতে দিছে।
জয় বাংলা বলা যায় নাই ৭৫ থেকে ৯৬ পর্যন্ত ২১ বছর, কারণ awamileague এর স্লোগান এটা। মানে why is that? আমি এটা নিয়ে আসলে ইয়ার কাছেও জানতে চাইবো, জনাব মঞ্জুরুল ইসলাম আপনার কাছেও জানতে চাইবো। আমি আপনার কাছ থেকে স্পেসিফিক যে প্রশ্নটা করি যে সেটা হলো যে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ওই ৭ নভেম্বরের সভাটা নিয়ে আমরা যেটা বলতেছিলাম, এইটার পিছনে কি আসলে ইসলামী ছাত্র